জয় হিন্দ বন্ধুরা, আমি Mukesh Singh, Kolkata physical fitness and world globe academy দিয়ে আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের মেয়ে আর ছেলেদের নতুন হোস্টেল হয়েছে নতুন। আমি পুরো প্লেসমেন্ট দেখাবো, খাওয়া দাওয়া এভরিথিং, সবাই থেকে ওদের আমি রিভিউ নেবো কীরকম লাগছে। এটা নতুনদের দেখুন, আমাদের 2 BHK flat থাকে, একটু নিয়ে আসো, একটু দেখি, আসবো। ওকে ওকে, কী করছো বাবু? ও দেখুন, এটা আমাদের মেয়েদের রুমে। বাবু তুমি কোথায় দিয়ে এসছো?
আমি স্যার বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
কি নাম?
আমার নাম অনুষ্কা পাল।
তুমি কতদিন হয়েছে আসা?
আমার স্যার 1.5 মাস থেকে 2 মাস হলো আমি এখানে এসেছি।
কীরকম লাগছে পড়াশোনা, খাওয়া দাওয়া, প্র্যাকটিস এভরিওয়ান?
হ্যাঁ স্যার, প্র্যাকটিস তো বিশাল ভালো হয় স্যার। প্র্যাকটিস না হলে বিরাট মারধরও করেন। আর খাওয়া দাওয়া স্যার পুরো ভালো, বাড়ির মতো। আর এমনি কোনো অসুবিধা নেই, পড়াশোনাও খুব ভালো হয়। তোমরা এখানে চাইলেই সবাই আসতে পারো, কোনো অসুবিধা নেই।
ভালো লাগছে তোমাকে?
হ্যাঁ স্যার, খুব ভালো।
বাড়ি ছেড়ে এসছো?
হ্যাঁ স্যার, বাড়ি ছেড়ে এলেও সবাই আছে, সবার সাথে বন্ধুত্বপূর্ণ, তারপর আপনারা আছেন, সবার সাথে মিলেমিশে কোনো অসুবিধা হয় না।
প্রিপারেশন কিসের জন্য এসছো, বেঙ্গল পুলিশ না KP?
Sir, KP Bengal police দুটোর জন্যই ফর্ম ভরেছি, এবার ডাব্লিউবিপিটার জন্যই বেশি ট্রাই করব ওটা।
Thank you, পড়াশোনা করো। মেধা, কীরকম, কেমন আছো?
হ্যাঁ স্যার, ভালো আছি।
খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি।
কেমন লাগছে? তুমি এখানে কিছু করতে পারবে এসে?
হ্যাঁ, মনে তো হচ্ছে আগের থেকে অনেকটা হয়েছে।
তো খাওয়া দাওয়া, প্র্যাকটিস, মাঠ, এভরি ওয়ান, সবাই মানে এভরি সব কিছু কীরকম লাগছে তোমাকে?
হ্যাঁ, খুবই ভালো, অনেক অনেক, বাট প্র্যাকটিসটা একটু বেশি হার্ড করানো।
একটু এরকম ট্রিটমেন্ট, তোমরা একটু ওয়েট লস করতে হবে, ঠিক আছে? ওকে, ভালো থাকো, Thank you.
হ্যাঁ, ঠিক আছে।
আরও আপনাকে আমি দেখাচ্ছি নতুন আরও, এটা একটু দেখিয়ে দাও, এটা হল আমাদের, দেখে নিন, এটা ওয়াশরুম, ওপেন করতে পারবো না, ওয়াশরুম কোনোদিন দেখাতে নেই, ঠিক আছে? শম্পা, কী করছো বাবু?
এই তো স্যার পড়ছি।
ভালো লাগছে
হ্যাঁ, ভালো লাগছে।
পড়াশোনা, আমাদের খাওয়া দাওয়া কীরকম?
হ্যাঁ, এখানে পড়াশোনা খাওয়া দাওয়া খুব ভালো, আর স্যার তো খুবই ভালো।
Thank you সোনা। নাসরিন, কেমন লাগছে?
ভালো স্যার, খুব ভালো লাগছে।
কিছু অসুবিধা?
না স্যার, কোনো অসুবিধা নেই।
কেউ ডিস্টার্ব করে?
না স্যার,
সেফটি আছে, পুরো ফুলি সেফটি?
ফুল সেফটি একদম।
কি বলতে চাইছো বাইরের লোককে?
এখানে আসুক, পড়াশোনা করুক, নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করুক, এটাই।
আর আমি ডিস্টার্ব করছি, ভালো লাগছে? রাত্রেবেলা বা সকালবেলা পড়তে মানে মাঠে যদি না যাও পড়াশোনা করতে হয়, বা যদি পড়াশোনা যদি না করো তাহলে মাঠে যেতে হয়, কীরকম সিস্টেম এটা?
স্যার এটা খুব ভালো, এটা আপনি আমাদের ভালোর জন্যই করছেন যে মাঠে যেতে হবে, পড়াশোনা করতে হবে, নাহলে আমরা আলসি হয়ে যাবো। একটু কড়াকড়ি দরকার।
খাওয়া দাওয়া নিয়ে কী বলছো?
খাওয়া দাওয়া স্যার ঠিক আছে স্যার।
অসুবিধা নেই তো?
না স্যার, কোনো অসুবিধা।
Thank you. দেখুন, এটা আমাদের মেয়েদের রুম। ওকে, এখন আপনাদেরকে আমি ছেলেদের রুম দেখাবো, ওদের রুম দেখবেন আপনি। আমাদের দেখুন ওয়ান রুমে দুজন রয়েছে, বালকনি, পাখা সব দেখুন আপনি, লাইট ফাইট কোনো অসুবিধা নেই। হলটা পুরো খালি, হলটা একটু দেখিয়ে দাও, দেখুন কেউ নেই। আমরা একটু মেনটেন করি সব কিছু। ওকে, আরও নেক্সট ভিডিও আপনাকে দেখাবো আমি যে আমাদের ছেলেদের রুম, একটু বন্ধ করুন নেক্সট ভিডিও। দেখুন এটা আমাদের ছেলেদের রুম, হ্যাঁ একটু দেখিয়ে দাও, এটাও ফ্ল্যাট 2 BHK, ঠিক আছে? তো একটু দেখি, আপনি একটু গেট খুলনা বাবু।
এদিকে আসুন, দেখুন এটা আমাদের যেটা বলেছিলাম নতুনটা। ওকে, তো আচ্ছা ঠিক আছে। বাবু কি করছো,
পড়ছি স্যার এখন।
কেমন লাগছে, কি বলতে চাইছো?
ভালো লাগছে। এখন এই খাওয়া দাওয়া ঠিক আছে, আর রাতে টাস্ক দিয়েছে পড়াশোনার, সেগুলো সব করছি বসে বসে এখন রাত্রেবেলা।
খাওয়া দাওয়া পড়াশোনা সব নিয়ে
তো কালকে এক্সাম ফেক্সাম আছে, সেগুলো যে মক টেস্টগুলো নেয় সেগুলো এখন প্র্যাকটিস করছি।
তোমার মনে হচ্ছে এখানে এসে কিছু করতে পারবো?
না, এখানে স্যারেদের গাইডের মধ্যে আছি, তো টাইমটা বেশি করে ইউটিলাইজ করতে পারছি। তো যদি আরও বেশি ডিসিপ্লিন এরমভাবে থাকতে পারি, আশা করছি যেমনভাবে আরও বেশি ইমপ্রুভ করতে পারবো আমার আগের কন্ডিশন থেকে।
Okay, thank you. Samim, ভালো আছো?
জি স্যার।
খেয়েছো?
জি।
তুমি শুধু মাঠের জন্য এসছো, কীরকম লাগছে তোমাকে?
হ্যাঁ, মাঠটা খুব সুন্দর হচ্ছে, এখানে কোনো অসুবিধা হচ্ছে না। স্যারেদের গাইডে আরও সুন্দর হচ্ছে।
কি বলতে চাইছো খাওয়া দাওয়া, মাঠ, পড়াশোনা নিয়ে? মানে আমাদের মানে সিস্টেম কীরকম আছে, ভালো লাগছে? মার ধার একটু হয়,
এখানে খাওয়ার কোনো অসুবিধা নেই, আর বেড সবার ইন্ডিভিজুয়ালি আলাদা করা হয়েছে। আর মাঠের জন্য তো স্যাররা গাইড করছে প্রত্যেক দিনই।
মনে হচ্ছে তোমার মাঠ ক্লিয়ার হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না যদি এভাবে প্রত্যেক দিন আমি নিজেকে তৈরি করতে পারি তো।
ওকে, thank you. এটা দেখুন আমাদের এটা দুজন থাকে এখানে, সবার জন্য নিজস্ব পাখা, উপরে এটা পাখা আছে, লাইটও আছে দুটো। ওকে, এটা আমাদের হল পুরো দেখে নিন। ওয়াশরুমও আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু, এটা দেখুন ওয়াশরুম দেখিয়ে দাও। ওকে, এবার আমরা সেকেন্ড রুমে যাচ্ছি। এটা সেকেন্ড রুম, ঠিক আছে। রজত, কেমন আছো?
হ্যাঁ, ভালো।
খেয়েছো?
হ্যাঁ স্যার।
কি খেয়েছো আজকে?
স্যার রুটি হয়েছে আর সয়াবিন বড়ি আলু দিয়ে।
খাওয়া দাওয়া কীরকম থাকে? আনলিমিটেড থাকে না আমরা লিমিটেড দিই?
আনলিমিটেড থাকে, যে যত খেতে পারে।
কোনো অসুবিধা যেরকম তোমার কোনো অসুবিধা হচ্ছে পড়াশোনা, মাঠ, বা আমরা যেরকম ডিস্টার্ব করি, তুমি ছিলে না কিছুদিন আগে এসছো তুমি বাড়ি থেকে, তো মিস করেছো মারধার একটু, ঠিক আছে? তো <laughs> কীরকম লাগছে, শুনেছো কি হয়েছে 2-3 দিন আগে?
হ্যাঁ স্যার, শুনেছি। অনেক মানে কষ্ট হয়েছে আর মানে সকাল সকাল উঠতে হয়েছে আর কি, না উঠতে পারলে।
ওকে, সনাতন বাবু ভালো আছো?
হ্যাঁ স্যার, ভালো আছি।
তুমি বলছিলে বাংলা টিচার, অলরেডি আমাদের বেঙ্গলি টিচার ছিল, আজকে যিনি পড়িয়েছেন ম্যাডাম, ভালো লেগেছে তোমাকে? কোনো কিছু রিকোয়ারমেন্ট আছে?
না না স্যার, ম্যাম অবশ্যই ভালো, বাংলা তো ভালোই করিয়েছে, ও নিয়ে কোনো অভিযোগ নেই।
ওকে, খাওয়া দাওয়া নিয়ে কোনো অবজেকশান আছে?
না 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 না, কোনো অভিযোগ নেই খাওয়া নিয়ে।
ন্যাচারাল বলবে, ভালো লাগবে। আমরা দেখো টাকার জন্যে না, আমরা তোমাদেরকে ভালোবাসলে না ভালো লাগবে। বাইরে দিয়ে এসছো এখানে, আমরা পরিষেবা চাইছি বাড়ির মতন একটু হয় না, বাট চেষ্টা করব এটা দেওয়ার জন্যে। আর যদি চাই বেটার হবে তো আরও বেটার করতে পারো, বলবে তোমার যা সমস্যা থাকবে আমরা 100% চেষ্টা করবো সলভ করার। তোমরা 2-3 দিন আগে বলছিলে বেঙ্গলি টিচার, বেঙ্গলি টিচার, উনিও কিন্তু ওরকম পড়াচ্ছে মনে হচ্ছে, বাট শুধু টকিং জাস্ট বেঙ্গলি।
হ্যাঁ, টকিংয়ে প্রবলেম হচ্ছিলো।
এখন ঠিক আছে?
হুম, এখন ঠিক আছে, অসুবিধা নেই।
ওকে, আব্দুল মিস্টার আব্দুল, কেমন আছে? এটা দেখুন খুব ভালো প্লেয়ার, ম্যারাথন প্লেয়ার। এদেরকে আমি বলেছি এখন পড়াশোনা করো, মাঠ করতে হবে না। আব্দুল, কেমন লাগছে তোমাকে?
খুবই ভালো, এর থেকে আর ভালো পরিষেবা পাওয়া যাবে না কোথাও, খুবই ভালো।
খাওয়া দাওয়া, মাঠ, পড়াশোনা, এভরিওয়ান সব কিছু।
সব কিছুই ভালো এখানে। মাঠটা তো হেভি হয়, পড়াশোনা তো মানে স্যার যে করাচ্ছে ওইটুকু মেনে চলতে গেলে অনেক কিছুই ভালো হবে, মানে কোনো কিছুই তো আর।
আপনি দেখতে পারেন, একটু ক্যামেরাম্যানকে বলবো একটু ফর্মুলা একটু দেখিয়ে দাও। এবার দেখুন সব দিওয়ালে সাটিয়ে নিচে, এটাও দেখিয়ে দাও। দেখুন পড়াশোনা করতে হলে আপনাকে নিজেভাবে খাটতে হবে। আমরা জাস্ট টিচার একটা গাইড করবো, তোমাদের যেখানে ভুল থাকবে আমরা 100% সলভ করার চেষ্টা করবো। তোমাদেরকে একটু আমাদের সাথে সহযোগ করতে হবে। লাস্টে দেখবে নিজেই রেজাল্ট হয়ে যাবে, যেরকম এখন SSC_GD হয়েছে। তো খাওয়া দাওয়া বা তোমাকে সব কিছু নিয়ে অল ওভার কীরকম লাগছে, কী রিভিউ দিতে পারো?
খুবই ভালো, খুবই ভালো, এর থেকে আর ভালো হয় না কোথাও, এর থেকে ভালো পরিষেবা পাওয়া যাবে না কোথাও।
ওকে, thank you Babu, best of luck, ভালো করে থাকো তোমরা। ওকে, গেট বন্ধ করুন। একটা আরও জিনিস আপনাকে দেখিয়ে দিই, রুমটা দেখে নিন আমাদের, পুরো ওপেন টু অল। আর খাওয়া দাওয়ার নর্মালি যত ইচ্ছা হতো খেতে পারেন, কোনো রিকোয়ারমেন্ট না। একবার আমরা যা মান্থলি নিই বাস ওটাই, লবিবাজি এখানে করতে দিই না, কোনো কিছু লবিবাজি চলবে না। এখানেও একটা আরও কথা, হিন্দু মুসলিমও চলে না, আমরা সব মিলে মিশে থাকি, এটা ইম্পর্টেন্ট। এটা জল দেখুন, মিনারেল ওয়াটার জল বাইরে দিয়ে নিয়ে আসি আমরা, এটা সব কিছু দেখতে পারেন। ওকে, আর এখন দেখুন আপনারা, আমি আপনাদেরকে দেখিয়েছি নতুন যেগুলো ফ্ল্যাট, আরও দুটো রয়েছে, দেখাতে পারিনি কারণ কি ভিডিও লং হয়ে যাবে। ওকে, তো যদি আপনারা Bengal police, Kolkata police, SSC GD, Delhi police, তারপর RPF, এগুলো ভ্যাকেন্সি বেরিয়ে গেছে। যদি তোমরা আমার এখানে যদি আসো, নো ডাউট আমি স্টুডেন্ট থেকে আপনি রিভিউ দিয়ে দিলাম। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এগুলো আপনাকে দেখা যাচ্ছে এটা ক্লাসরুম, দেখুন তিনটে এসি লাগানো রয়েছে ক্লাসরুমে, সব নতুন পুরো। দেখুন আগে অলরেডি ছিল খারাপ, চেঞ্জ করলাম। এখানে এটা ক্লাসরুমে সবাই যখন তখন এসে পড়তে পারে, কিন্তু পড়তে হবে তোমাকে, এরকম না যে শুধু বসার জন্যে টাইম পাস করার জন্যে না, সবাইকে এখানে পড়াশোনা করতে হবে। অনেকগুলো দেখুন মেয়ে রয়েছে সামনে, সেফটি, রাত্রে 11টা বাজছে এখন, ওকে না? তো ওকে, আর কিছু বলবো না, ভিডিওটা বড় হয়ে যাবে। ওকে, যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আপনি আমাকে জিজ্ঞেস করতে পারবেন, যদি কিছু কথা থাকে বা কিছু মেসেজ দেওয়ার আছে ওটাও বলতে পারবেন। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।